জোকায় ডায়মন্ড হারবার রোড অবরোধ করে বিক্ষোভ অভিভাবকদের। ডায়মন্ড হারবার রোডের পাশে রয়েছে জোকা ম্যানেজমেন্ট, তার ভিতরে কেন্দ্রীয় বিদ্যালয়। তবে জোকা ম্যানেজমেন্টের গেট থেকে কেন্দ্রীয় বিদ্যালয়ের দূরত্ব অনেকটাই। অভিভাবকদের বক্তব্য, ছাত্রছাত্রীদের গেটে ছেড়ে দিলে স্কুল ব্যাগ বয়ে নিয়ে যেতে কষ্ট হয়, কারণ অনেক ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়ে। ম্যানেজমেন্টের তরফ থেকে একটি টাকা ধার্য করা হচ্ছে ভিতরে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। টাকা না দিলে ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হচ্ছে বাচ্চাদেরকে গেটের সামনে ছেড়ে দিন, বাচ্চারা নিজে নিজের স্কুলে প্রবেশ করবে। তাতে আপত্তি অভিভাবকদের। চার চাকা, দু চাকা এবং বাসের জন্য আলাদা টাকা ধার্য করা হয়েছে, অর্থাৎ ম্যানেজমেন্টের ভিতরে এই গাড়িগুলো ঢোকালে পার্কিং চার্জ বাবদ এই টাকাগুলো স্কুলকে দিতে হবে। অপরদিকে অভিভাবকদের বক্তব্য, এই টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয় ও তারা স্কুলের সামনে বাচ্চাকেও ছাড়তে রাজি নয়। কারণ অভিভাবকদের অভিযোগ, কয়েকদিন আগে একটি বাচ্চা জলে ডুবে মারা গেছে। নজরদারি নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকেরা। যদিও মৃত সেই বাচ্চাটি এই স্কুলের নয়, বাচ্চাদের একেবারে গেটের সামনে ছাড়তে রাজি নয় অভিভাবকরা। সেই নিয়ে ডায়মন্ড হারবার রোড প্রায় দু ঘন্টার মতো অবরোধ করে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। জোকা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
দু কিলোমিটারের উপরে বাচ্চারা এখানে গাড়ি রাখি, পিঠে ব্যাগ নিয়ে যেতে পারে না, ছোটো ছোটো বাচ্চাগুলো কাঁধে চোখের জল ফেলে, বাড়ি বাড়ি ব্যাগ নিয়ে যেতে পারে না। তারপরও আমাদের খালি ধরবে, বাইকের জন্য কুড়ি দাও, ফুলকারের জন্য পঁচিশ দাও, দিনের পর দিন অত্যাচার। তাহলে আমরা কেন্দ্রীয় স্কুলে পড়ানোর জন্য কি সুবিধা পাচ্ছি? আটটি করে অনেক বাচ্চারা পড়ে গরিব ঘরে, তাদেরও বলছে আমাদের টাকা দিতে হবে না, টাকা না দিলে আমরা স্কুলে গেট অবরোধ করে আটকে দিয়েছে, বাচ্চারা ঢুকতে দেয়নি।
কারা কারা এই টাকাটা চাইছে?
টাকাটা চাইছে ম্যানেজমেন্টের কিছু। এখানে বলো, দুদিন দুদিন আগে দুদিন আগে স্যার একটা বাচ্চা ডুবে মারা গেল, একটা বাচ্চা মারা গেল। ওরা ম্যানেজমেন্ট বলছে তোমাদেরও বাচ্চা এখান থেকে ছেড়ে দাও। তাহলে ম্যানেজমেন্ট কি করে বলে একটা বাচ্চা সেখানে ডুবে মারা গেছে, আমাদের বাচ্চা যদি কিছু হয় সেটা রেসপন্স নেবে?
এই জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে ম্যানেজমেন্ট, কেন্দ্রীয় বিদ্যালয়, ম্যানেজমেন্ট।
আপনার নাম? আপনার নাম?
বলুন বলুন।
অ্যাকচুয়ালি কি হয়েছে, গাড়ি পার্কিং এর জন্য আমাদের কাছে টাকা চাচ্ছে, তো গাড়ি পার্কিং এর জন্য আমরা কেন টাকা দেবো? স্কুল আছে, পার্কিং দিতে হবে, তার জন্য আমাদের থেকে টাকা নেবে। তাই স্কুল যেখানে আছে তাহলে আমরা গাড়িটা পার্ক কোথায় করবো? নিশ্চয় আবার এরা বলে বাচ্চাদের বেশি হাঁটাবে না, এখান থেকে যদি বাচ্চা ছেড়ে দিই এক কিলোমিটার বাচ্চা কি করে হেঁটে যাবে?
এই জল দাও, এই জল দাও, এই জল আছে, একটু খাবার জল আছে।
ঘটনাটা কি ঘটেছিল কি?
ঘটনাটা হচ্ছে, এই স্কুলে অনেক আগে থেকে স্কুল চলছে, প্রায় কুড়ি পঁচিশ বছর এই স্কুল চলছে। এর আগে কোনো দিন এরকম দেখিনি কোনো, যে আমরা এমনি নর্মালি স্কুল ভর্তি করেছি যখন, তখনও কিছু বলেনি যে আমাদের আসতে হলে বা আমাদের বাইক করে বা কোনো গাড়ি করে আসতে হলে কোনো ফিস দিতে হবে। আমরা ভর্তি হওয়ার পরে আমরা যথারীতি আসছি, হঠাৎ করে একটা নোটিশ দিয়ে ওরা বলল যে যদি কোনো কারণে আপনারা বাইক বা তিন চাকার কোনো গাড়ি, অটো এগুলো নিয়ে ঢোকেন, তাহলে আমাদের এখানে একটা ফিস দিতে হবে, এটা পার্কিং ফিস হিসাবে।
আপনারা এই আ- আন্দোলন কতক্ষণ কতক্ষণ ধরে চালাবেন?
এই আন্দোলনটা যত সময় না সুরাহা না হয় তত সময় চলবে।
আপনার নাম?
কেননা আমার নাম গৌতম মাইতি, আমার যে ছাত্র, আমার মেয়ে ক্লাস ওয়ান বিতে পড়ে।
আপনার নাম? ছা- ছাত-
বলুন, বিগত চার মাস ধরে ম্যানেজমেন্ট, আমি আমার বাচ্চাকে পঁচিশ টাকা দিয়ে ভর্তি করে পড়াই, পঁচিশ টাকার বাচ্চা আমার পড়ে, সেখানে ম্যানেজমেন্ট আমার বাচ্চাকে, আমাদের সবার বাচ্চাকে সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে ঢুকতে দেবে না।
কি ঘটনা কি?
বলছে ঢুকতে গেলে ছ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বছরের টাকা দিতে হবে। আমি খেটে খাওয়া মানুষ, পঁচিশ টাকা দিয়ে আমার এই বাচ্চাকে পড়াই, আমি ছ হাজার তিন হাজার টাকায় সাইকেল নিয়ে ঢুকবো কি করে দেবো বলুন? ম্যানেজমেন্ট স্কুলের গেটেও ঢুকতে দিচ্ছে না, স্কুলের গেটের সামনে আটকে রেখে দেয়। বিগত দুদিন আগে একটা বাচ্চা মারা গেছে, মিডিয়াকে ঢুকতে দেয়নি, কাউকে ফোরকাস্ট করতে দেয়নি। আমার দিকে বলছে দেড় কিলোমিটার বাচ্চাকে ছেড়ে দিতে, কার উপরে ছেড়ে দেবো বলুন তো? স্কুল যাবে দেড় কিলোমিটার বাচ্চা, কার উপর ছেড়ে দেবো? তার লাইবিলিটি কে নেবে? দয়া করে বলছি, ম্যানেজমেন্ট আমাদের বাচ্চাদের স্কুল গেটে ঢুকতে দিক, স্কুল গেটেই আমাদের বাচ্চাদের নিতে দিক, এটাই আমাদের দাবি। আর আমরা কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কুলের কেন্দ্রীয় বিদ্যালয়ে কেউ একটা টাকা নেয় না। বাচ্চাকে ঢুকাবো নেবো, তার জন্য কিসের জন্য টাকা দেবো সেটা বলুন তো? আমি পঁচিশ টাকা দিয়ে আটটিআই বাচ্চাকে পড়াই, আমি ছ হাজার টাকা দিতে পারবো? মেরে দিক আমার দিকে, এখানে আমার বাচ্চাকে দরকার নেই, পড়াবো না, আমার স্কুলকে বের করে দিক। ম্যানেজমেন্ট কিসের জন্য স্কুল ভিতরে রেখেছে?
এটা টাকাটা কারা বার করে?
টাকাটা ম্যানেজমেন্ট চাইছে, ম্যানেজমেন্ট চাইছে, প্রিন্সিপাল বলছে, প্রিন্সিপাল বলছে আমার কিছু করার নেই।
প্রিন্সিপালও চাইছে, প্রিন্সিপাল চাইছে আর আইএমসি জোকা ম্যানেজমেন্ট চাইছে।
আপনার নাম?
আমার নাম নয়ন রঞ্জন সাউ, আমার বাচ্চার নাম হর্ষদীপ, ক্লাস থ্রিতে পড়ে।
কি বলবেন?
আমাদেরকে আমাদের এই ঘটনা এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে দিচ্ছে না, বাচ্চাদেরকে নিয়ে যেতে দিচ্ছে না এখান থেকে।
ভেতরে বাচ্চা মারা গেছে
এই এই চার দিন আগে বাচ্চা একটা মারা গেছে এখানে, ঠিক আছে, জলে ডুবে মারা গেছে,
জলে ডুবে।
তার খোঁজ কেউ নেয়নি, সাংবাদিকও ঢুকতে দেয়নি, সাংবাদিকও ঢুকতে দেয়নি।
তার কেউ খোঁজ কেউ নেয়নি। এই মোড়ে এই মোড়ে কত অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে আমাদেরকে বলছে বাচ্চাকে রোডের মধ্যে ছেড়ে তোমরা চলে যাও। আজকে আমরা কাকে, কার বিশ্বাস উপরে আমরা রোডে ছাড়ে আমরা রোডে ছেড়বো? কার বিশ্বাস উপরে ছাড়বো আমরা রোডকে?
আর আমরা আমরা যে আমরা যে মান্থলি টাকাটা দিই ওটা স্কুল ম্যানেজমেন্ট করার জন্য, নট টিচারের তার স্যালারি সেন্ট্রাল গভর্নমেন্ট।
বাচ্চাকে কার বিশ্বাস উপরে ছাড়বো আমরা রোডে? হ্যাঁ, বাচ্চা যদি কিছু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে?
বিবেকানন্দ স্কুলের কাছে পঞ্চাশটা পুলিশ থাকে, আর আইআইএম এর স্টুডেন্ট এখানে ম্যানেজমেন্টের সামনে একটাও পুলিশ থাকে না, কোনোদিন আমরা দেখি না একটা পুলিশ।
কোথায় পুলিশ থাকে?
আর এখান থেকে পঞ্চাশ কি পঞ্চাশ ফুট দূরে বিবেকানন্দ স্কুলের কাছে একশো পুলিশ থাকে, পঞ্চাশ একশো পুলিশ থাকে সব সময় থাকে। আর ম্যানেজমেন্টের সামনে একটাও পুলিশ থাকে না। তারপরে গরিবদের কোনো ভ্যালু ভ্যালু নেই।
বিগত চার মাস আগে
যত টিচার আছে তাদের তাদের স্টুডেন্ট গুলো সব গাড়িতে যাবে, আর আমাদের
কি বলবেন?
গত চার মাস আগে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ একটা লেটার দেয় আমাদের প্রিন্সিপালকে, ডাইরেক্ট আমাদেরকে না দিয়ে প্রিন্সিপালকে দেয়।
স্টুডেন্ট গুলো হেঁটে বার করতে হবে।
প্রিন্সিপাল আমাদেরকে জানায় আপনাদের গাড়ি ঢোকানোর জন্য পনেরো হাজার টাকা করে টাকা দিতে হবে মান্থলি, না ইয়ারলি, বাইকের জন্যে, আর পুল কারের জন্য তিরিশ হাজার টাকা। আমরা বললাম স্যার এখানে একটা বাচ্চা গভর্নমেন্ট স্কুল পঁচিশ টাকা ভর্তি ফি দিয়ে পড়তে আসে, সেখানে এত টাকা কি করে দেবে? আমরা ওনাকে একটা লেটার দিলাম এবং ম্যানেজমেন্টকেও লেটার দিলাম, কিন্তু তারা বিগত চার মাসে আমাদের কোনো রিপ্লাই দেয়নি। ইন the mean time তারা আরেকটা নোটিশ দিয়েছে যে ফার্স্ট
মানছি না, মানবো না, বসে পড়ো দিদি। আপনি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলুন, সেখানে কি কথা বলতে হয়েছে? অনেক দিনের লড়াই।
যদি কেউ যায় ওনাকে ডেকে নিয়ে আসুন না, ম্যানেজমেন্ট ওনাকে ডেকে নিয়ে আসুন, হয়ে যায়। দুজন আপনাদের সঙ্গে চলুন না।
খালি বোমের দরকার, বোম না তো বাচ্চারা স্কুল যেতে পারছে না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।